আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এই চিকেন প্যাটিস আইটেমটি। তো এই চিকেন প্যাটিসটি কিন্তু অসম্ভব মজাদার ও সুস্বাদু হয়। এটা কিন্তু গরম গরম খেতে অনেক মজা লাগে। আর দোকানে কিন্তু এই চিকেন প্যাটিসগুলো অনেক চড়া দামে বিক্রি করে। তো অল্প কিছু সময়ের মধ্যে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন এরকম মচমচে সুস্বাদু চিকেন প্যাটিসটি। ছোট বড় সকলে কিন্তু এই আইটেমটি খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলুন আমরা রেসিপিটি স্টার্ট করি। এর জন্য এখানে প্রথমে আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে একসাথে ভালো করে মিশিয়ে এখানে আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু বেশিই দিতে হবে। তারপরে যে এটাকে ভালো করে মিশিয়ে তেলের সাথে এখানে আমি দিয়ে দিব নর্মাল পানি। এখানে আমি এক গ্লাসের মতো পানি নিয়েছি। আমার কিন্তু তিন কাপ ময়দার জন্য পুরো এক গ্লাস পানি লেগেছে। তারপর আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এই যে দেখুন ডোটা কতটা সফট এবং নরম হয়ে গিয়েছে। তারপর এখন এটাকে ভালো করে আমি মথে নেব। তারপর এটা থেকে যে আমি ছোট ছোট করে রুটির মতো করে ডো নিয়ে নিয়েছি। এখন আমি এই যে অল্প একটু ময়দা দিয়ে তারপরে এই যে রুটি বেলে নেব। দেখুন আমরা নর্মালি যেভাবে রুটি তৈরি করি এভাবে এই রুটিগুলো তৈরি করে নেব প্রত্যেকটা। এই যেরকম আমি দেখুন এখানে প্রায় আটটা রুটি তৈরি করে নিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা তেল, সয়াবিন তেল ও কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। তারপরে যে আমি একটা রুটি দিব, কিছুটা ওই কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা দিব, আর উপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। তারপর আরেকটা রুটি দিব, তারপর আবার ওই তেলের মিশ্রণটা দিব, তারপর আবার অল্প একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এভাবে আমি সবগুলো দিয়ে নিয়েছি। তারপরে দেখুন আসলে আপনাদের এটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন। তারপরে যে দুই পাশ থেকে আমি দিয়ে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি এই তেলের মিশ্রণটা দিব আর ভাজ করে নেব। দেখুন এই যে আবার এই পাশ থেকে নিয়ে এই পাশে দিয়ে দিয়েছি। তারপরে এখন এটাকে আমি হাত দিয়ে আলতো করে ফার্স্টে চেপে নিব, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি বেলে নেব। এখানে আমি ময়দা দিইনি, কর্নফ্লাওয়ার দিয়ে যেরকম করে বেলে নিয়েছি। তারপরে এই যে একটা কাটার দিয়ে আমি এটাকে কেটে নেব। সাইডের এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলো ইচ্ছা করলে আপনারা ভেজে নিতে পারেন নিমকির মতো করে, অনেক মচমচে হবে। দেখুন এই যে আমি এখানে সবগুলো কেটে নিয়েছি। তারপর এটাকে আমি আলতো করে বেলে নেব। এই যে দেখুন চার কোনাচো করে। তারপর এখানে আমি একটা চিকেনের পুর তৈরি করে নিয়েছিলাম, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো পুর দিতে পারেন। তারপর দেখুন এই যে এখান থেকে চাপ দিয়ে জাস্ট সাইড দিয়ে আলতো করে চাপ দিয়ে লাগিয়ে নেব, শেষ, তৈরি হয়ে যাবে চিকেন প্যাটিস। এই যে দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখন এই চিকেন প্যাটিসগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এগুলো হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন এটা এক একা একাই সবগুলো লেয়ার ছুটে আসবে, এখানে নাড়াচাড়া করার দরকার নেই। মিডিয়াম আঁচে এটাকে যেরকম আমি লাল লাল করে ভেজে সবগুলো তুলে নেব।
এই যে দেখুন, আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। তো এই পেটিসটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। ছোট থাকতে কিন্তু এই পেটিসটা আমরা অনেক বেশি খেয়েছি বা এখন দোকান থেকেও আমরা কিনে খাই। তো এই পেটিসটা যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে এবং সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন আপনাদের আমি একটি স্যাটিসফাই আওয়াজ শোনাই, এটা কতটা মচমচে এবং কুড়মুড়ে হয়েছে। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এটা অসম্ভব মজাদার এবং মুচমুচে হয়, একদম দোকানের মতন হয়। যদি আপনারা পুরোটা রেসিপি ফলো করেন তাহলে একদম দোকানের মতো মুচমুচে হবে এবং এটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।